Assalamualaikum. উমরাহ কিংবা হজ ভিসা অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপসের মাধ্যমে আপনার পাসপোর্ট এবং বায়োমেট্রিক ডেটা প্রদান বাধ্যতামূলক। এই ভিডিওতে আমরা আমাদের অভিজ্ঞতায় বায়োমেট্রিক ডাটা প্রদানের পদ্ধতি এবং বিভিন্ন সমস্যার সহজ সমাধান নিয়ে আলোচনা করেছি। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। ইন্টারনেট সংযোগ থাকা একটি মোবাইল এবং আপনার পাসপোর্টটি সাথে থাকলে মাত্র পাঁচটি ধাপে ঘরে বসেই খুব সহজে আপনি এটি সম্পাদন করতে পারবেন ইনশাআল্লাহ। ধাপগুলো হলো apps install, email verification, passport scan, face image capture, fingerprint scan. প্রথমে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোরে গিয়ে Saudi Visa Bio টাইপ করুন। অ্যাপসটি ইনস্টল করুন। ইনস্টল হয়ে গেলে এটি ওপেন করুন। ইমেল ভেরিফিকেশনের জন্য সেলফ এনরোলমেন্ট বাটনে ক্লিক করুন। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করুন। অ্যাপসটির টার্মস এবং কন্ডিশন অ্যাকসেপ্ট করার জন্য টিক বক্সে ক্লিক করুন। তারপর স্টার্ট সেলফ এনরোলমেন্ট বাটনে ক্লিক করুন। এখানে আপনার মোবাইলে ব্যবহৃত ইমেল অ্যাড্রেসটি দিন এবং তারপর সেন্ড ইমেলে ক্লিক করুন। আপনার দেওয়া ইমেইলে একটি ইমেল ভেরিফিকেশন লিঙ্ক চলে গিয়েছে। ইমেল ভেরিফিকেশনের জন্য গো টু ইমেইলে ক্লিক করুন। মোফা বায়ো অ্যাপ থেকে আসা ইমেলটি ওপেন করুন। ক্লিক here two ভেরিফাইতে ক্লিক করুন। এবার আপনি হজ কিংবা উমরা যে ভিসার অ্যাপ্লিকেশন করতে চান সেটি খেয়াল করে ভিসা ইস্যুইং এম্বাসিতে বাংলাদেশ ঢাকা সিলেক্ট করুন। আপনি যদি প্রথমবারের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন তবে নো বাটনে ক্লিক করুন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করুন। আর যদি পূর্বের ভিসা থেকে থাকে তবে ইয়েস বাটনে ক্লিক করুন। ইয়েস বাটনে ক্লিক করার পর খেয়াল করবেন এখানে পুরনো ভিসায় ব্যবহৃত পাসপোর্টের ইনফরমেশন চাচ্ছে। এক্ষেত্রে আপনার লাস্ট ভিসাটি যদি এখন অ্যাপ্লিকেশন করা সেম পাসপোর্ট থেকে থাকে তবে এই টিক বক্সে ক্লিক করুন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করুন। যদি ভিন্ন পাসপোর্টে থাকে তবে এখানে উক্ত পাসপোর্টটির নাম্বারটি টাইপ করুন। আর যদি পুরনো ভিসায় ব্যবহৃত পাসপোর্টটি ভুলে যান তবে এই টিক বক্সে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। আর উপরোক্তের কোনোটিই না হলে নো বাটনে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। আপনার পাসপোর্টটির বায়ো পেজটি স্ক্যান করার জন্য স্ক্যান পাসপোর্টে ক্লিক করুন। স্কোয়ার রেখাটি সবুজ দেখালে মোবাইলটি কিছুক্ষণ স্থির রাখুন। পাসপোর্ট ফটোটি কনফার্ম করার জন্য টিক বক্সে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এবার আপনার পাসপোর্টের ইনফরমেশনগুলো যেমন পাসপোর্ট নাম্বার, ন্যাশনালিটি, জন্ম তারিখ, নাম, এক্সপায়ারি ডেট, জেন্ডার সবকিছু আপনার পাসপোর্টের সাথে মিলিয়ে নিন। সঠিক না থাকলে কারেকশন করে নিন। এইখানে কারেকশন করার সুযোগ রয়েছে। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করুন। স্টার্ট ফেস ক্যাপচার বাটনে ক্লিক করুন এবং আপনার ফেস স্ক্যান করুন। অল্প আলোতে সাদা দেয়ালের সামনে দাঁড়িয়ে ফেস ক্যাপচার করলে সহজে হয়। বৃত্তের রেখাটি সবুজ দেখালে মোবাইলটি কিছুক্ষণ স্থির রাখুন।
স্টার্ট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান বাটনে ক্লিক করুন। প্রথমে বাম হাতের বৃদ্ধা আঙ্গুল স্ক্যান করুন। গোলাকার রেখাটি সবুজ না হওয়া পর্যন্ত ধরে রাখুন। রেখাটি সবুজ হয়ে গেলে বুঝবেন যে ওই আঙ্গুলের স্ক্যান সম্পন্ন হয়ে গিয়েছে। এরপর বাম হাতের চারটি আঙ্গুল স্ক্যান করুন। কালো ব্যাকগ্রাউন্ড হলে স্ক্যান সহজ হয়। এবার ডান হাতের বৃদ্ধা আঙ্গুল স্ক্যান করুন। সবশেষে ডান হাতের চারটি আঙ্গুল স্ক্যান করুন। আলহামদুলিল্লাহ, আপনার সবগুলো ডাটা প্রদান সম্পন্ন হলো। এবার এই কনফার্মেশন টিক বক্সে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। কিছুক্ষণের মধ্যে মোফা বায়ো অ্যাপ থেকে আপনার প্রদত্ত ইমেইলে একটি অ্যাপ্লিকেশন নাম্বার চলে যাবে। এবার আপনার ইমেল ওপেন করুন এবং মোফা বায়ো অ্যাপ থেকে আসা এই ইমেলটি ওপেন করুন এবং অ্যাপ্লিকেশন নাম্বারটির স্ক্রিনশট নিয়ে আপনার ভিসা এজেন্টকে সরবরাহ করুন। আপনি যদি অসুস্থতা কিংবা শারীরিক কোনো অক্ষমতার কারণে ফিঙ্গারপ্রিন্ট ডাটা প্রদানে অপারগ হন, তাহলে ফেস স্ক্যান সম্পন্ন হওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট অপশনে গিয়ে নিচের এই অপশনে যান। এইখানে ক্লিক করলে খেয়াল করবেন ফিঙ্গারপ্রিন্ট এক্সেপশন টাইপ এবং মেডিকেল রিপোর্ট নামে দুইটি অপশন চলে এসেছে। ফিঙ্গারপ্রিন্ট এক্সেপশন টাইপে ক্লিক করলে দেখা যাবে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। অপশনগুলো হচ্ছে, আপনার কি কোনো হাত বিচ্ছিন্ন আছে? আপনার কি হাতের আঙ্গুলের কোনো অতিরিক্ত সংখ্যা আছে? আপনার হাতে কি বেশ কয়েকটি আঙুল অনুপস্থিত? আপনি কি ডায়াবেটিসে ভুগছেন? আপনি কি সোরিয়াসিসে ভুগছেন? আপনি কি একজিমায় ভুগছেন? আপনি কি কারিগর হিসাবে কাজ করছেন? আপনার কি কোনো হাত ভাঙা? আপনার কি কোনো আঙুল ভাঙা? আপনার সমস্যাটি চিহ্নিত করে সিলেক্ট করুন। এরপর এইখানে ক্লিক করুন। এখন আপনার মেডিকেল রিপোর্টটির একটি ছবি তুলুন। উল্লেখ্য, এইখানে মেডিকেল রিপোর্টটিতে আপনার বা রোগীর নাম ও পাসপোর্ট নাম্বারটি উল্লেখ থাকতে হবে, অন্যথায় মেডিকেল রিপোর্টটি রিজেক্ট হয়ে যাবে। অতঃপর আপনার যে হাতে সমস্যা রয়েছে সেটির একটি ছবি তুলুন। এখন এই টিক বক্সে ক্লিক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করে আপনার বায়োমেট্রিক ডেটা প্রদান সম্পন্ন করুন। এখন আপনার প্রদত্ত ইমেইলে এই ডাটা প্রদানের একটি ইমেল চলে গিয়েছে। আপনার অসুস্থতা কিংবা শারীরিক অক্ষমতার জন্য যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন সেটির জন্য আপনার আবেদনটি এখন আন্ডার রিভিউতে আছে। দুই থেকে তিন দিনের মধ্যে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হলে আপনার প্রদত্ত ইমেইলে কনফার্মেশন নাম্বারটি চলে যাবে ইনশাআল্লাহ। মোফা বায়ো অ্যাপ থেকে আসা এই ইমেলটি ওপেন করুন এবং অ্যাপ্লিকেশন নাম্বারটির স্ক্রিনশট নিয়ে আপনার ভিসা এজেন্টকে সরবরাহ করুন।